Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। আমি চলে এসেছি আপনাদের জন্য এক নতুন সত্যভৌতিক ঘটনা নিয়ে। তো আজকে যে ঘটনাটা আমাকে পাঠিয়েছে তার নাম আমি বলতে পারছি না, কিন্তু যিনি ঘটনাটা পাঠিয়েছেন তিনি শুনেছেন তার ঠাকুমার কাছ থেকে এবং তাই তিনি আমাকে লিখে পাঠিয়েছেন। তো আশা করছি আপনাদের এই ঘটনাটি খুব ভালো লাগবে। তো বেশি না কথা বলে চলো ঘটনায় যাওয়া যাক। আর আপনাদের কাছে যদি নতুন কোনো সত্যভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠান, আমি আপনার গল্প তুলে ধরবো। আর তাহলে নিচে আমাকে কমেন্ট করে বলুন যে আমার কাছে একটা ঘটনা আছে, আমি আপনাকে আমার নাম্বার অথবা ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা ঘটনা পাঠাতে পারেন। তাহলে এখনকার মতো চলো ঘটনা শুরু করি।
Simon, Simon, you're back.
এটি একটি ছোট শহরের ঘটনা। মেহের নামের এক কলেজ পড়ুয়া মেয়ে তার পরিবারের সঙ্গে শহরের এক পুরনো দোতলা বাড়িতে থাকত। মেহের ছিল শান্ত, মিষ্টি স্বভাবের, বন্ধুদের মাঝে খুব প্রিয় ছিল সে। তার একুশতম জন্মদিনে এক ঘনিষ্ঠ বন্ধু তাকে উপহার দেয় একটি বড় এবং দেখতে বেশ পুরনো আয়না। আয়নাটি ছিল ভারী কাঠের ফ্রেমে মোড়ানো, তার উপর অদ্ভুত কারুকার্য। মেহেরের কাছে আয়নাটি প্রথমে এক সাধারণ জিনিস বলে মনে হয়েছিল, তবে তার বাবা মা জানতো না এটি যে অশুভ কিছু নিয়ে আসবে তা। ঘটনাটি ঘটেছিল এক বৃষ্টি ভেজা নিশীথে। বাইরে বিদ্যুতের ঝলকানি আর বৃষ্টির ঝমঝম শব্দে বাড়িটি আরও নিঃসঙ্গ লাগছিল। সেদিন মেহেরের বাড়িতে মেহের একা ছিল। বাবা মা গ্রামের এক আত্মীয়ের বাড়ি গিয়েছিল। মেহেরের বন্ধুরা রাতে আসার কথা বললেও বৃষ্টি শুরু হওয়ার কারণে তারা আসতে পারেনি। রাত দশটার দিকে মেহের তার ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছিল। সে জানতো না তার জীবন সবচেয়ে বিভীষিকাময় মুহূর্ত আসন্ন। চুল ঠিক করার সময় সে হঠাৎ লক্ষ্য করল আয়নার কিছু অদ্ভুত ঘটনা। তার প্রতিবিম্ব এক মুহূর্তের জন্য ভিন্নভাবে নড়ল, যেন তার চেহারায় এক অস্বাভাবিক হাসি ফুটে উঠেছে। প্রথমে ভেবেছিল হয়তো ক্লান্তি বা আলো ছায়ার খেলা, কিন্তু পরের মুহূর্তেই সে যা দেখল তাতে তার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। আয়নার প্রতিবিম্বটি তাকে স্থির চোখে দেখছে ও হাসছে। সে হাসি ছিল ভয়ঙ্কর, অমানবিক। হঠাৎ মেহেরের সামনে থাকা প্রতিবিম্বটি বলল, তুমি কি আমার জায়গায় আসবে? মেহের আতঙ্কে চিৎকার করে পিছিয়ে গেল। সে দরজার দিকে দৌড়াতে চেষ্টা করল, কিন্তু তার পা যেন হিম হয়ে গিয়েছিল। হঠাৎ আয়না থেকে কিছু কালো ছায়ার মতো হাত বেরিয়ে এলো। হাত দুটি মেহেরের চেপে ধরল। তার আর্তচিৎকার ঘরের দেওয়ালে প্রতিধ্বনি তুলল, কিন্তু কেউ ছিল না শোনার জন্য।
ধীরে ধীরে আয়নার প্রতিবিম্বটি হাত বাড়িয়ে মেহেরকে তার দিকে টেনে নিল। মেহেরের চোখের সামনে এক অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে মেহেরের বাবা মা বাড়িতে ফিরে এলে তাকে খুঁজে পায়নি। তার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল। দরজা ভেঙে ভেতরে ঢুকলে তারা যা দেখল তাতে তাদের আত্মা কেঁপে উঠল। মেহেরের চুড়ি, চুলের ব্যান্ড এবং ঘরের কিছু জিনিসপত্র মেঝেতে পড়েছিল। আয়নার সামনে যেন অন্য এক মেয়ের প্রতিবিম্ব দেখা যাচ্ছিল। সেই মেয়েটি দেখতে ছিল মেহেরের মতো, কিন্তু তার চোখের ভঙ্গি ছিল শীতল এবং তার হাসি ছিল শয়তানির মতো। এই ঘটনার পর আয়নাটি ঘরে রাখা সম্ভব হয়নি। স্থানীয় এক পুরোহিতকে ডেকে আয়নাটি সরানো হয়েছিল, কিন্তু আজও মেহেরের পরিবার তার কখনো খোঁজ পায়নি। শহরের লোকেরা বলে আয়নার মধ্যে অন্য এক জগতের দরজা ছিল। সেই দরজা দিয়ে মেহেরকে কে বা কারা নিয়ে গেছে কেউ জানে না। এখনও সেই পুরনো আয়নাটি একটি নির্জন ঘরে রয়েছে। যারা সেই আয়নার সামনে দাঁড়িয়েছে তারা অদ্ভুত সব অনুভূতি বা ভয়ানক ঘটনার অনুভব করেছে। কেউ কেউ বলে তারা আয়নার দিকে তাকালে প্রতিবিম্বটি বদলে অচেনা ছায়া দেখতে পায়, কিন্তু আজ পর্যন্ত কেউ সাহস করে সেই আয়নার সামনে দাঁড়ানোর হিম্মত করেনি। তোমার ঘরের আয়নার দিকে তাকাও, একা থাকলে একটু ভালো করে তাকাও। তোমার প্রতিবিম্ব কি তোমার মতোই আচরণ করছে, নাকি সেখানে লুকিয়ে আছে কিছু অজানা অন্ধকার? আয়নার পেছনে কী আছে তা হয়তো আর কখনো জানা যাবে না।